বিসমিল্লাহির রহমানির রহিম। قد نرى تقلب وجهك في السماء فلنولينك قبلة ترضاها فول وجهك شطر المسجد الحرام وحيث ما كنتم فولوا وجوهكم شطره وإن الذين أوتوا الكتاب ليعلمون أنه الحق من ربهم وما الله بغافل عما يعملون।
আমরা তোমাকে বারবার আকাশের দিকে তাকাতে দেখেছি, নাও এবার তাহলে সেই কিবলার দিকে তোমার মুখ ফিরিয়ে দিচ্ছি যাকে তুমি পছন্দ করো। মসজিদুল হারামের দিকে তুমি মুখ ফিরিয়ে নাও। এখন তোমরা যেখানেই হও না কেন এদিকেই মুখ করে নামাজ পড়তে থাকো। এসব লোক যাদেরকে কিতাব দেওয়া হয়েছে খুব ভালো করে জানে কিবলার পরিবর্তনের এই হুকুমটি এদের রবের পক্ষ থেকে এসেছে এবং এটি একটি যথার্থ সত্য হুকুম, কিন্তু এ সত্ত্বেও এরা যা কিছু করছে আল্লাহ তা থেকে গাফেল নন।
ولئن أتيت الذين أوتوا الكتاب بكل آيات ما تبعوا قبلتك وما أنت بتابع قبلتهم وما بعضهم بتابع قبلة بعض ولئن اتبعت أهواءهم من بعد ما جاءك من العلم إنك إذا لمن الظالمين।
তুমি এই আহলি কিতাবদের কাছে যে কোনো নিশানি আনো না কেন, এরা তোমার কিবলার অনুসারী কখনোই হবে না। তোমাদের পক্ষেও তাদের কিবলার অনুগামী হওয়া সম্ভব নয়। আর এদের কোনো একটি দল অন্য দলের কিবলার অনুসারী হতে প্রস্তুত নয়। তোমাদের কাছে যে জ্ঞান এসেছে তা লাভ করার পর যদি তোমরা তাদের ইচ্ছা ও বাসনার অনুসারী হও, তাহলে নিঃসন্দেহে তোমরা জালেমদের অন্তর্ভুক্ত হবে।
الذين آتيناهم الكتاب يعرفونه كما يعرفون أبناءهم وإن فريقا منهم ليكتمون الحق وهم يعلمون।
যাদেরকে আমি কিতাব দিয়েছি তারা এই স্থানটিকে যা কিবলায় বানানো হয়েছে এমন ভাবে চেনে যেমন নিজেদের সন্তানদেরকে চেনে, কিন্তু তাদের মধ্যে থেকে একটি দল সত্যকে জেনে বুঝে গোপন করেছে।
الحق من ربك فلا تكونن من الممترين।
এটি নির্দ্বিধায় তোমাদের রবের পক্ষ থেকে আগত একটি চূড়ান্ত সত্য, কাজে এই ব্যাপারে তোমরা কখনোই কোনো প্রকার সন্দেহের শিকার হইও না।
ولكل وجهة هو موليها فاستبقوا الخيرات أينما تكونوا يأت بكم الله جميعا إن الله على كل شيء قدير।
প্রত্যেকের জন্য একটি দিক আছে, সেই দিকেই সে ফিরে, কাজে তোমরা ভালোর দিকে এগিয়ে যাও। যেখানেই তোমরা থাকো না কেন আল্লাহ তোমাদেরকে পেয়ে যাবেন, তার ক্ষমতার বাইরেই কিছু নেই।
ومن حيث خرجت فول وجهك شطر المسجد الحرام وإنه للحق من ربك وما الله بغافل عما تعملون।
তুমি যেখানে থেকেই যাও না কেন, যেখানে তোমার মুখ নামাজের সময় মসজিদ হারামের দিকে ফিরাও, কারণ এটা তোমার রবের সম্পূর্ণ সত্য ভিত্তিক ফয়সালা। আল্লাহ তোমাদের কর্মকাণ্ডের ব্যাপারে বেখবর নন।
ومن حيث خرجت فول وجهك شطر المسجد الحرام وحيث ما كنتم فولوا وجوهكم شطره لئلا يكون للناس عليكم حجة إلا الذين ظلموا منهم فلا تخشوهم واخشوني ولأتم نعمتي عليكم ولعلكم تهتدون।
আর যেখানে থেকেই তোমরা চলো না কেন, তোমাদের মুখ মসজিদে হারামের দিকে ফেরাও এবং যেখানে তোমরা থাকো না কেন সেদিকে মুখ করে নামাজ পড়ো, যাতে লোকেরা তোমাদের বিরুদ্ধে কোনো প্রমাণ খাড়া করতে না পারে। তবে যারা জালেম তাদের মুখ কোন অবস্থায় বন্ধ হবে না, কাজেই তাদেরকে ভয় করো না, বরং আমাকে ভয় করো, আর এই জন্যে যে আমি তোমাদের উপর নিজের অনুগ্রহ পূর্ণ করে দেব। এবং এই আশায় যে আমার এই নির্দেশ অনুগত্যের ফলে তোমাদের ঠিক তেমনি সাফল্যের পথ লাভ করবে।
কামা আরসালনা ফীকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা ويزكيهم ويعلمكم الكتاب والحكمة ويعلمكم ما لم تكونوا تعلمون।
যেমনি ভাবে তোমরা এই জিনিসটি থেকেও সাফল্য লাভের সৌভাগ্য অর্জন করেছো, আমি তোমাদের মধ্যে স্বয়ং তোমাদের থেকে একজন রাসূল পাঠিয়েছি যে তোমাদেরকে আমার আয়াত পড়ে শোনায়, তোমাদের জীবন পরিশুদ্ধ করে, সুসজ্জিত করে, তোমাদেরকে কিতাব ও হিকমত শিক্ষা দেয় এবং এমন সব কথা তোমাদের শেখায় যা তোমরা কখনো জানতে না। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।
কাজেই তোমরা আমাকে স্মরণে রাখো, আমিও তোমাদেরকে স্মরণে রাখব। আর আমার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো এবং আমার নিয়ামতকে অস্বীকার করো না।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
হে ঈমানদারগণ, সবর ও নামাজের দ্বারা সাহায্য গ্রহণ করো, আল্লাহ সবরকারীদের সাথে আছেন।
ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।
আর যারা আল্লাহর পথে নিহত হয় তাদেরকে মৃত বলো না, এই ধরনের লোকেরা আসলে জীবিত, কিন্তু তাদের জীবন সম্পর্কে তোমাদের কোনো চেতনা থাকে না।
ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়াবাশশিরিস সাবিরিন।
আর নিশ্চয় আমরা ভীতি, অনাহার, প্রাণ ও সম্পদের ক্ষতির মাধ্যমে এবং উপার্জন ও আমদানি হ্রাস করে তোমাদের পরীক্ষা করব। এই অবস্থায় যারা সবর করে তাদেরকে সুসংবাদ দাও। কি সুসংবাদ দেওয়া হবে আমরা পরবর্তী ভিডিওতে এটা নিয়ে আসব। এই সূরা বাকারার ১৪৩ নম্বর আয়াত থেকে ১৫৫ নং আয়াত পর্যন্ত এই আয়াতগুলির উপর আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আমিন।